জলবায়ু ঝুঁকির চ্যালেঞ্জ মোকাবেলায় কৃষি বিজ্ঞানের নতুন উদ্ভাবন পলিনেট হাউস খুলনার দিঘলিয়া উপজেলার কৃষকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। দিঘলিয়ার কৃষক নূর ইসলাম শেখ পলিনেট হাউজে বিষমুক্ত সবজি চাষে এখন সফল। এই চাষ পদ্ধতি কৃষির উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পলিনেট হাউজের মাধ্যমে শীতকালীন সবজি যেমন গ্রীষ্মকালে উৎপাদন করা যাবে, তেমনি গ্রীষ্মকালের সবজিও শীতের মৌসুমে উৎপাদন করা সম্ভব হবে। যে কোনো আবহাওয়ায় এই পদ্ধতির উৎপাদনের ওপর খারাপ প্রভাব ফেলবে না। প্রযুক্তির মাধ্যমে ভারী বৃষ্টি, তীব্র তাপদাহ, পোকামাকড়, ভাইরাস জনিত রোগের মতো প্রতিকূল পরিস্থিতিতেও নিরাপদ থাকবে সবজি, দিতে হবে না কোনো কীটনাশক। এই পদ্ধতিতে চাষ হচ্ছে capsicum, tomato, broccoli, squash, strawberry, rockmelon, শসা, ফুলকপি, বাঁধাকপি, লেটুস সহ বিভিন্ন শাকসবজি। এই প্রকল্পে কৃষককে কোনো অর্থ বিনিয়োগ করতে হয় নাই, সম্পূর্ণ অর্থ বিনিয়োগ করেছে বিএডিসি। এই পলিনেট হাউস পদ্ধতিতে বিষমুক্ত সবজি চাষের বরাকপুর ইউনিয়নের লাখোহাটি গ্রামের নূর ইসলাম এখন সফল। তিনি বলেন, এই পদ্ধতিতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বিনিয়োগ করে দুই থেকে তিন মাসে নব্বই হাজার থেকে এক লাখ টাকার ফসল বিক্রি করা সম্ভব। উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ কিশোর আহমেদ বলেন, পলিনেট হাউস পদ্ধতিতে সবজি চাষের পেছনে কৃষি সচিব ওয়াহিদা আক্তার শিলার ব্যাপক অবদান রয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নুর ইসলাম শেখ, আমার ঠিকানা বারাকপুর, দিঘলিয়া, খুলনা। আমি এই কৃষি কাজ নিয়ে অনেকদিন যাবৎ ট্রায়াল বা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমার এই কৃষি কাজের সহযোগিতা আমার কৃষি ডিপার্টমেন্ট অনেক আগের থেকেই আমাকে মোটামুটি অনেক সুযোগ সুবিধা দিয়ে আসতেছে। দেওয়ার দরুন আমি অনেক ধরনের সবজি আমি ট্রায়াল চালাইছি, যেমন রকমেলন, তরমুজ, ক্যাপসিকাম, স্কোয়াশ, এগুলা নিয়ে আমি চেষ্টা চালাইছি। আর চেষ্টা চালানোর পাশাপাশি মোটামুটি আপনার এই স্কোয়াশটা লাগানোর পরে মোটামুটি আমার স্কোয়াশটা খুব ভালো হয়েছে। ভালো হওয়ার পরে আনুষ্ঠানিকভাবেই আমাদের সচিব মহোদয় ওয়াহিদা আক্তার শিলা ম্যাডাম আমাকে একটা পুরস্কৃত করা পুরস্কৃত করেছে। ঠিক করার কিছুদিন পরেই মোটামুটি আমার এই কাজকাম দেখে কৃষি ডিপার্টমেন্ট অনেক সন্তুষ্ট হওয়ার পরে বিএডিসি সেচ বিভাগ উনাকে একটা প্রতিষ্ঠান করার একটা উদ্যোগ নিছে। নেওয়ার পরে মোটামুটি আমার এই কার্যকলাপ দেখে বা আমার কৃষি ডিপার্টমেন্টের আপনার উপজেলার কৃষি অফিসাররা যারা ওনারা যে দায়িত্ব আছে ওনারাও আমার এই পাশে অনেক অবদান বা দেওয়ার জন্য সুবিধে দিছে। যার কারণে ওনারা আসার পরে বিআরডিসি সেচ বিভাগ আমার এই কাজকাম দেখে মোটামুটি আমার এই পলি হাউসটা আমাকে মানে উপহার স্বরূপ বলেন বা সাহায্য বলেন সরকারের থেকে শিলা ম্যাডামের মোটামুটি ইসের কারণে আমি এই জিনিসটা পাইছি। আর পাওয়ার পরে আমি এখানে দেখা যাচ্ছে বিভিন্ন আইটেমের নিত্য নতুন ফসল আবাদ করতেছি এবং চারা উৎপাদন করতেছি। বারো মাসকালি সবজি চারা আমরা এই জায়গা মানে চেষ্টা করতেছি মানুষকে সেবা দেওয়ার জন্য, আর সেই চেষ্টা এখনো ইনশাল্লাহ চালা যাচ্ছি।